টাইম দেরি করায় নাই, আলহামদুলিল্লাহ টাইম মতো বসে গেছি। আর অতিথিদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তারা আমার রানিং বক্তব্য ঠেকায় দিয়ে কোনো ভাষণ দিয়ে মাহফিলের পরিবেশ নষ্ট করে নাই, আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আরো পনেরো মিনিট বলবো, অসুবিধা নাই তো আপনাদের? ইনশাল্লাহ। এবার আসেন, ভ্রান্ত আকিদা সমাজে কিভাবে দিনে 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 ছেয়ে যাচ্ছে, বিদাত এবং শিরক সমাজে কিভাবে প্রভাব বিস্তার করে। আচ্ছা সবাই খেয়াল করবেন, কোথায় জানো এই ওই যে মাহফিলটা, ওই যে আপনার জায়গার নাম ভুলে গেলাম, বাঘা, চারঘাট বাঘা, হ্যাঁ চারঘাট বাঘা মাহফিল শেষ করার পরে একটা মুরব্বী বলতেছে, জানেন ফজরের নামাজের আগের দুই রাকাত যে সুন্নাত আছে, রানিং ফজর ভিতরে চলতেছে, বারান্দাতে কিছু লোক সুন্নাত পড়ে, আমি প্রতিবাদ করার কারণে আমাকে মসজিদ থেকে বাইর করে দিতেছে। বলতেছে তুমি কি জানো না এই দুই রাকাত সুন্নাতের খুব দাম আছে? তো বলে অবশ্যই দাম আছে, আমি স্বীকার করি, কিন্তু ফরজের ইকামত শুরু হলে তার নামাজ পড়া যাচ্ছে না। ইদা উকিমাতিস সালা ফালা সালাতা ইল্লাল মাকতুবা, একবার ইকামত শুরু হলে আর কোনো নামাজ নাই, রুকু থাকলে রুকু বাদ, সেজদা থাকলে সেজদা বাদ, গিয়ে তোমরা সরাসরি ফরজে ঢুকে পড়ো। এই কথা বলার কারণে তাকে ডাইরেক্ট অপমান করে প্রথমে ভালোভাবে বলছিল, তুমি কি জানো না যে আমরা হানাফি মাযহাবের লোক? এটা ভাষা, এটা উত্তর হলো? রাসূলের সুন্নাহকে কিভাবে ব্যঙ্গ করে? বড় হুজুর মালয়েশিয়াতে গিয়ে ইংরেজিতে খুতবা দেয়, লন্ডনে গিয়ে ইংরেজিতে খুতবা দেয়, আর বাংলাদেশে এসে সত্য লুকায়, সত্য স্বীকার করে না যে খুতবা হবে মাতৃভাষায়, যাতে তার সামনের শ্রোতা তার কথা বুঝতে পারে। কথা বলেন না কেন? আর আমাদের দেশে এসে বলতেছে আমাদের নাকি আহলে হাদিসদের নাকি খুতবা হয় না, কয় যে খুতবা হলো আরবিতে হবে। বুঝেন না কথা? নবী খুতবা দিয়েছে আরবিতে, তাই খুতবায় হবে। তাই আপনাকে আমি বলি, আমার নবী কোন কথাটা বাংলায় বলছে, আপনি বাংলায় কথা বললেন কেন? সারাটা জীবন আরবিতে কথা বলবেন কেন? আমার নবীর গোটা জীবনই তিনি আরবিতে কথা বলেছেন। বোঝা যাচ্ছে খুতবা সালাত নয়। দেখেন আবার মেলা কথা মনে পড়ে যায়। আমাদের সমাজে আর একটা জাল হাদিস ডেলিভারি দিয়েছে ইবলিস, বলতেছে নামাজ ছিল হলো চার রাকাত জোহর, আল্লাহ দুই রাকাত খুতবার ভিতরে দিয়ে দিয়েছে, আর দুই রাকাত দেশে হলো জুমার নামাজের ভিতরে। শুনছেন এরকম কথা? ও শুনছেন আবার কি আপনাদের মসজিদে বলে? কোথায় বাসা? যশোপাড়ার মসজিদে বা এই সমস্ত জায়গায় শোনে যে জুমার নামাজ ছিল চার রাকাত, আল্লাহ দুই রাকাত দিয়ে দেশে হলো খুতবায়, দুই রাকাত দেশে নামাজে। নাউজুবিল্লাহ, পড়েন না কেন? জি না, খুতবা খুতবা, সলাত সলাত। আল্লাহ দেশে কি কারণে তা তোমার থেকে অনুমতি নেবে নাকি? আল্লাহ সলাত কসর করেছে কি কারণে তোমার থেকে শুনবে কেন? অবশ্যই আল্লাহ যদি কোনো উপঢৌকন দেয়, মুসলমানের উচিত এটাকে মাথা পেতে নেওয়া, যে আল্লাহ তুমি আমাকে সুযোগ দিচ্ছ, আমি সুযোগটা নেব না কেন?
আল্লাহ বলেছে সফরে থাকলে ঠান্ডার দিনে কষ্ট হলে বাড়িতে থাকলে একদিন এক রাত, আর যদি সফরে যাও তো তিন দিন তিন রাত। তুমি অজু করে যদি মোজা পরো, এই মোজা খোলার দরকার নেই, মোজার উপরে হাতটা টান দিলেই অজু হয়ে গেছে। তুমি পণ্ডিতি করে এই কথা বলতে গেলে কেন যে আমি এটা কেমন কেমন জানি লাগে, আমি মোজা না খুললে কি অজু হবে? এত পেশাল পারো কি কারণে? আল্লাহ সুযোগ দিয়েছে, সুযোগ নিয়ে নাও। তুমি কেন এই কথা বলতে গেলে যে আমার তো কষ্ট হচ্ছে না, আমি নামাজ কসর করবো কি কামে? এত পণ্ডিতি কেন? দূরে যখন গিয়েছো সফরের নিয়তে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ তুমি দুই রাকাত পড়ো, এটা আল্লাহর পক্ষ থেকে তোমাকে উপঢৌকন আল্লাহ দেশে। তা আমাদের এই হুজুররা দেখেন কি বিয়াক্কিলি বলতেছে, ফজর জোহর জুমার নামাজ ছিল চার রাকাত, দুই রাকাত বেতের জুমা খতম, আর হলো দুই রাকাত হলো আপনার নামাজ। জি না, খুতবা খুতবা সলাৎ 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 খুতবা খুতবা। খুতবা মানে ওয়াজ, খুতবা মানে বক্তব্য, খুতবা মানে উপদেশ, খুতবা মানে বক্তব্য, খুতবা মানে মানুষের সামনে কিছু নসিহা। কি বলেন? দলিল, ওয়াইদ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ। ওয়াজ মানে যদি মনে করেন যে এই প্যান্ডেলে বসে ওয়াজ করা, তাহলে লুকমান আলাইহিস সালামকে এইরকম জালসার প্যান্ডেল করে তারপরে তার ছেলেকে বলছিল ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে বেটা আল্লাহর সাথে শিরক করো না, এটা মনে করলেন আপনি? ওয়াজ মানে কি? ভাষণ। ওয়াজ মানে বক্তব্য, ওয়াজ মানে খুতবা, ওয়াজ মানে উপদেশ, ওয়াজ মানে কথা। এমন ভাষায় খুতবা হচ্ছে যেই খুতবা মানুষ বোঝে না। মানুষ মনে করতেছে সারাদিন রোদে কষ্ট করছি, এখন মসজিদের ভিতরে ঢুকলাম, আরবিতে হুজুর খুতবা দেয়। অধিকাংশ মাযহাবি মসজিদের আটানব্বই পার্সেন্ট মসজিদের অধিকাংশ মুসল্লি ঘুম পারে, ঘুম পারে না, ঢুলে ঢুলে পড়তেছে একজন একজনের মাথার উপরে। কারণ উনি কি মুখ দিয়ে বলতেছে উনি নিজেই বোঝে না, সামনের শ্রোতাও বোঝে না। সেটা হলে বারো চাঁদের তেরো পূজা নাকি তেরো খুতবা নামে একটা বই আছে, খুতবাতুল কি যেন নাম, কি যেন বারো চাঁদের একটা ই কালার, হ্যাঁ দাঁড়ান আমি দেখা, এ দে দে মনে পড়ছে, এ এই কালারের দেখবেন, এই রে টিস্যুর নীল কালারের মতো, হ্যাঁ হ্যাঁ একটা খুতবার বই। এই খুতবা দেখে দেখে বলতেছে কুল্লু বিদাতিন দলালা ওয়া কুল্লু দলালাতিন ফিন্নার, নামাজের পরে বসবেন মিলাদ আছে। দুঃখে মরিয়ে কয় কি রে পাগল, না বলতেছে লাস্টের খুতবায় যে প্রত্যেক বেদাতি গোমরাহি আর প্রত্যেক গোমরাহি জাহান্নামী, আর ওই খুতবার শেষে বলতেছে নামাজের পরে মিলাদ আছে বসবেন। কয় কি? তার মানে ওই লোকটা বুঝতে পারে নাই যে মুখ দিয়ে কি বললো, তার শ্রোতা কিভাবে বুঝবে? রাগ করতেছেন মনে হয়। ডক্টর কামাল উদ্দিন জাফরি হাফিজাহুল্লাহর নাম শুনেছেন? তিনি একজন হানাফি বড় আলেম, নাম শোনেন নাই?
তিনি বলছে, তার মুখের কথা আমি বলতেছি, মিথ্যা হলে সত্য হলে আল্লাহ আলাম, তবে তিনি বলছেন আমি তাই বলতেছি। তাকে বাইতুল মোকাররম মসজিদের খতিবের তাকে অফার দেওয়া হয়েছিল। একেবারে নিজের মুখে শুনছে, শুনছেন না? থাক আপনি, আমি বলি আগে। ওনাকে বলছে আপনি যদি ওখানে দায়িত্ব নেন তাহলে আমরা অন্য কোনো আর ই করবো না, কাউকে আর দেখবো না, আর যদি না নেন তাহলে আমরা নিয়োগের মাধ্যমে নেব। কি বলছিল এরকম কথা? তো উনি জবাবে বলছে যে আমি কিন্তু আরবিতে খুতবা দিতে পারবো না, আমি কিন্তু মাতৃভাষায় খুতবা দেব, আমি কিন্তু নামাজের পরে মোনাজাত দিতে পারবো না, আমি কিন্তু এইভাবে রাসূলের পদ্ধতিতে খুতবা দেব, আমাকে নিয়েন না, আমাকে নিলে সমস্যা আছে। এরা একবার মিছিল করে আমাকে দুই দিনের ভিতরে খবর করে দিয়ে দেবেনি, বাইতুল মোকাররম দখল করে এই দেওবন্দিরা মাঠে নামে যাবেনি, এ সব গেল রে, তাড়াতাড়ি ঠেকাও, তাড়াতাড়ি মিছিল করে বন্ধ করে দেবেনি। লোকটা তখন বলল আমি পারবো না, আমার নিজের প্রতিষ্ঠানেই আমি নিজে খুতবা দেব, আমি মাতৃভাষায় খুতবা দেব। এবং তিনি জাতির সামনে একটা ভাষণ দিয়েছে কিছুদিন আগে, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি বিন বাজ রাহিমাহুল্লাহ থেকে শুরু করে সম্মিলিত সমস্ত আলেম একমত, খুতবা হবে যেই যেই দেশের জাতীয় ভাষা যেটা, সেই মাতৃভাষায় খুতবা হবে। কে কার সাথে ফোনে কথা বলে, কে কাকে ডাকেন? ও মোবাইলে ডাকতেছে কাকে? আচ্ছা ঠিক আছে, কথা কি বুঝতেছেন আমার? তাহলে খুতবা কোন ভাষায় হবে? বাংলা ভাষায় হলে এ কথা কিন্তু ভুল হবে ভাই, ধরা খেয়ে যাবেন। খুতবা বাংলা ভাষায় হলে এ কথা বলা যাবে না, আপনি ভুল বললেন। বলতে হবে মাতৃভাষায়। চায়না গেলে চাইনিজ ভাষায়, ইন্দোনেশিয়া গেলে ইন্দোনেশিয়ান ভাষায়, মালয়েশিয়া গেলে মালয় ভাষায়, যেখানে যেই রাষ্ট্রের ভাষা যেটা, তার সামনের মুসল্লি যেটা বোঝে সেটাই বলতে হবে। মনে থাকবে আপনাদের? কিন্তু বেদাতি হুজুররা কি মানে? কত বড় নির্লজ্জ, কত বড় বেহায়া, কত বড় এই বেদাতি অসভ্য, এখনো পর্যন্ত মসজিদ থেকে লাল বাতি সরায় নেই। এত বক্তব্য দিচ্ছি আমরা, এত ভাষণ দিচ্ছি, এত বিদাতের বিরুদ্ধে কথা বলতেছি যে বিনা দলিলে, এককারে এর কোনো দলিলই নাই, ডাইরেক্ট ইবলিস কিছুদিন আগে ডেলিভারি দিয়েছে আধুনিক সময়ে যে লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না, এই লাল বাতি জ্বলায় এটা খাড়া শয়তানের খাড়া ঝিলিক। এখনো পর্যন্ত লাল বাতি খোলে নাই। আপনি তদন্ত করে দেখেন প্রায় সত্তর পার্সেন্ট মাযহাবি মসজিদে লেখা আছে লাল বাতি জ্বলাকালীন সুন্নাতের নিয়ত করবেন না। মিথ্যা না সত্য বলছি? তাহলে আমি যে আপনাকে বলি আপনি রেগে যান, আমি তো বলতেছি যে বেহায়া না সে বেদাতিও না। বেদাতি হলে তাকে বেশরম, বেলজ্জাতি, বেহায়া, অসভ্য হইতে বাধ্য। সুন্নাতের বিরোধিতা না করা পর্যন্ত কি একজন বেদাতি হয়? এত করে বলতেছি নাওয়াইতুর বংশ তালাক দিয়ে দাও, নাওয়াইতু বলে আমার নবী জীবনে কোনোদিন নিয়ত করে নাই। এখন নামাজের নিয়ত করে তো করে। সেদিন আমি একটা বই পাইছি, মুরব্বী খেয়াল করবেন, সেই বইটার নাম হলো সেকেন্ডে লক্ষ কোটি নেকের দোয়া। আমি একটা জালসায় যেতে কিনছিলাম ট্রেনের ভিতর থেকে, সেকেন্ডে লক্ষ কোটি নেকের দোয়া। কি দোয়া? সেখানে লেখা গোসলের নিয়ত।
রে আল্লাহ, এ আবার কবে ডেলিভারি হইল? তো সেখানে লেখা নাওয়াইতুল গসলালি রফইল জানাবাহ, এটা লেখা আছে। আমি নিয়ত করতেছি অপবিত্র থেকে থেকে পবিত্র গোসলের নিয়ত সে করতেছে। কোন জ্বালায় পড়ছে এখন আপনি বলেন? এটা বলে নিয়ত করে আলাদা করে বলতে হয়।
আমাদের দিকে মসজিদের মাইক দিয়ে সাহারি খাওয়ার পরে নিয়ে শিখায়।
ঠিকই বলছেন, ঠিকই বলছেন, ঠিকই বলছেন। আচ্ছা, আজানের পরে যদি নিয়ত শেখায় আর নিয়তটা যদি আসলে জরুরি হয়, তাহলে আজান পার হয়ে গেল, তাহলে এই লোকটা কিসের নিয়ত করতেছে বলেন? তিরিশটা বছর উনি সিয়ামের নিয়ত করেছে, নাওয়াইতু নাসুমা গদা, এই গদা গাদায় কোথাও নাই। আর যদি সত্যি নিয়ত যদি এটার উপর ভিত্তি করে সে মনে করে সিয়াম হবে, তাহলে তার জীবনে কোনোদিন রোজাই হয় নাই, সিয়াম হয় নাই। কেন? গদা মানে আরবিতে গদা মানে হলো আগামীকাল। কথা বলে না? ইয়াউমুন মানে আজ। আলেমদের জিজ্ঞাসা করেন গদান মানে আগামীকাল, গদা। এই যে নাওয়াইতু নাসুমা গাদা, এই গদা গাদা যে হুজুররা বলতেছে, মাযাবি হুজুররা, তরিকাপন্থী হুজুররা, তাহলে মরা পর্যন্ত যতদিন গদা গদা বলছে একটা দিনও সিয়াম হয় নাই। এই বলা নিয়তটাই যদি তার জরুরি হয়, তাহলে সারা জীবন খাচ্ছে, আজকে নিয়ত করতেছে কালকে। কোন জ্বালার জ্বালা বলেন? কিন্তু যেই লোকটা বলল ভিতরে ভিতরে আল্লাহকে শোনায় দিল, আল্লাহ আমি সিয়াম পালন করবো তো তাই খাচ্ছি, এটা ভিতরে ভিতরে যদি ইরাদা করে, মুখ দিয়ে বলার কোনো কাজ এটা না, আল্লাহ শুনে ফেলছে, কাজ হয়ে গেছে, হয় নাই? আরে একটা লোক বলেই নাই, সকালবেলা বউকে বলতেছে যে খাওয়ার কিছু আছে, বউ বলতেছে খাওয়ার কিছু নাই, বেলা বাজে গেছে দশটা, তখন আপনি বললেন দরকার নাই, রেখে দিলাম একবারে রোজা। এটা যদি ফরজ রোজা না হয় সিয়াম, তাহলে আপনি রোজা হয়ে যাবে। কালকেই ঘুমের থেকে ফজরের সালাত পড়ে আবার ঘুমাচ্ছেন, উঠার পর ক্ষুধা লাগছে, খাবার চাচ্ছেন, স্ত্রী বলতেছে যে খাবার এখনো হয় নাই। ওই সময় যদি আপনি বলেন যে খাবার দরকার নাই, তাহলে রেখে দিলাম রোজা, শরীয়ত বলতেছে রোজা হয়ে যাবে। বোঝেন না কথা মনে হয়? তাহলে এই নামাই তোর কি করবেন এখন জবাব দেন। আবার বাড়িতে মেহমান আসছে আর উনি নফল রোজা পালন করছে, মেহমান বলতেছে ভাই রোজা ভাঙি ফেলেন খান তো, ও যদি খাওয়া শুরু করে দেয় রোজাও কোনো ক্ষতি নাই, আর একটা রোজা কাজাও করতে হবে না, ঠিক আছে। তাহলে এই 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 গদার কি হবে, এই রোজার নিয়তের কি হবে, আপনি উত্তর দেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নিয়তের কেন্দ্রস্থল হলো মানুষের অন্তর, মানুষের অন্তর। হাদিস একটা এখানে আরেকটা বলি, মেশকাতুল মাসাবি যারা পড়েছেন ক্লাস নাইন টেনে আছে, সাহাবীরা জিজ্ঞাসা করলেন মাল্লামিত তাকওয়া ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আল্লাহ ভীতি কোন জায়গা? আরে বেদাতীরা আল্লাহর নাম নেয় না, কয় খোদা ভীতি। কি ভীতি কয়? খোদা ভীরু, খোদা কিডা, খোদা গাধা। আরবিতে বানানো হয় না, বলতে হবে আল্লাহ রহমান রহিম।